কিরণমালা, কিরণমালা।
না কটকটি, আমার শরীরে প্রাণ থাকতে আমার কুমারের কোনো ক্ষতি করতে আমি তোমায় দেব না। কায়াকালের এই কেল্লা সাক্ষী থাকুক তোমার আর আমার সম্মুখ সমরে। দেখি তোমার চুরি করা মায়া শক্তির জোর বেশি নাকি আমার ভালোবাসার শক্তি বেশি। ছাড়ো আমাকে।
এ কি, এ কি আমি আমি দেখতে পাচ্ছি না কেন? হ্যাঁ, আমি এখনো আমি কুমার, কিরণমালা এদের এদের কেন দেখতে পাচ্ছি না? তবে কি কিরণমালা কোনো বিপদে পড়েছে?
এ কি কিরণমালা, তুমি কি হলো? কুমারকে উদ্ধার করতে পারোনি?
না, কায়াকালকে পরাস্ত করেও আমি কিচ্ছু করতে পারিনি। কটকটি এখন কায়াকালের মায়া শক্তির অধিকারী।
জায়গাটা তো আমি এমনিতেই চিহ্নিত করে ফেলেছি। কিরণমালার সাহায্যের প্রয়োজন। আমি পশুরাজ, পশুরাজ, এই যে পশুরাজ, কিরণমালার খুব বিপদ, যাও তাকে এক্ষুনি গিয়ে সাহায্য করো, যাও।
কিরণমালা, সুযোগ কিন্তু তুমি পেয়েছিলে।
তুমি তো সত্যিই বিশ্বাসঘাতক। তুমি তো সিংহাসনের কেনা গোলাম। সিংহাসন যার, তুমি তো তারই অনুগত। এখন যাও, যাও কটকটির কাছে যাও।
আমায় ভুল বুঝো না কিরণমালা, আমি জানি, আমি জানি কায়াকাল কত লোকের শক্তি সঞ্চয় করেছিল ওই স্ফটিকে। ওই স্ফটিকের সাহায্যে কটকটি এমন এক অপরিসীম শক্তির অধিকারিণী হয়েছে, ওকে ওর সামনে কেউ দাঁড়াতে পারবে না। তুমিও নয় কিরণমালা, গায়ের জোরে ওকে পরাজিত করা যাবে না। বুদ্ধি দিয়ে, বুদ্ধি দিয়ে ওর সাথে লড়তে হবে, মনের জোরে জিততে হবে।
কিন্তু কিভাবে? আরো একজনের সাহায্যের প্রয়োজন, যাকে কটকটি নিজেই ভয় পায়, আগুন পাখি।
মহারানী কটকটি কিরণমালাকে সবাই নিয়ে যাওয়ার আদেশ দিয়েছেন।
কেন?
নিজের স্বামীকে যদি ফিরে পেতে চাও তো চলো আমার সাথে।
আবার কি নতুন চাল চালছে কটকটি?
আজ থেকে এই কেল্লার রানী আমি, আমি এই রাজ্যের রানী, রাক্ষসী রানী কটকটি। আজ থেকে সবাই শুধু আমার হুকুম তামিল করবে। আজ এখানে উৎসব হবে।
মরে যাই মরে যাই। হেলা কটিমা, কিসের উৎসব হবে না?
কিরণমালাকে দিয়ে কায়াকালকে পরাস্ত করেছি আমি, সমস্ত শক্তি কেড়ে নিয়েছি আমি। আমি হয়েছি সর্বশক্তিমান, আর তাই উৎসব হবে।
এর জন্য তুমি কিরণমালাকে কেন ডেকে পাঠালে কটকটি? কি চাইছো তুমি? তুমি কেন কিরণমালাকে বললে যে তুমি কুমারকে বাঁচানোর শেষ সুযোগ দেবে? আমার সঙ্গে কোনো ছলনা করো না কটকটি।
চুপ করে দেখ কি করি আমি। প্রহরী, নিয়ে এসো কিরণমালাকে।
ছাড়ো আমার।
শয়তান রাক্ষসী, ছেড়ে দে আমার কিরণকে,
কিরণমালা,
আমার সাথে চালাকি করার চেষ্টা করো না কটকটি। তুমি যতই শক্তিশালী হয়ে থাকো না কেন, কিরণমালাকে আমি এখান থেকে ঠিক পার করে নিয়ে যেতে পারবো।
কুমার! কটকটি, শয়তানি কটকটি, আবার কুমারকে ছেড়ে দে। কুমার, কুমার, ছাড়ো আমাকে শয়তান!
ছেড়ে দে আমার কিরণমালাকে, রাক্ষসী!
ছেড়ে দে আমার কিরণকে।
সাবধানে কিরণমালা। কটকটি, কি করতে চাইছো তুমি?
শোন কিরণমালা, এই আগুনের ওপর, এই কাঁচের টুকরোর ওপর আজ তোকে নাচতে হবে। না, যতক্ষণ তুই নাচবি ততক্ষণ চলবে তোর প্রাণের কুমারের শ্বাস। যেই তোর নাচ বন্ধ হবে অমনি এই চক্র তোর কুমারকে কেটে দু টুকরো করে দেবে।
না কটকটি,
আমি তোকে শেষ করে দেব, শয়তান রাক্ষসী! ছাড় আমায়!
ছাড়বে না, ছাড়বে। এখন তুই ভেবে দেখ কি করবি না কিরণমালা, ওই আগুনে নাচবি নাকি এই চক্র তোর কুমারের পেরান?
আজ তোর ভালোবাসার পরীক্ষা কিরণমালা, আজ দেখবো আমি কত জোর তোর ভালোবাসায়।
না কিরণমালা, এই শয়তানদের সামনে তুমি মাথা নত করবে না, নাচবে না তুমি।
তুই নাচবি না তো? বেশ, তবে আজ তোর নিজের চোখের সামনে তোর প্রাণের কুমারকে মরতে দেখবি তুই।
ছাড় আমার কুমারকে! না, আমি নাচবো।
না, না কিরণমালা, না।
আমার কুমারকে ছেড়ে দাও, আমি নাচবো।
কটকটি, না কিরণমালা, না কিরণমালা, না। কটকটি, কিরণমালা, না। আমাকে মরতে হয় আমি মরবো, তুমি নাচবে না, নাচবে না কিরণমালা, না।
চোখে দেখা যায় না এই অসহ্য অত্যাচার। কিছু একটা করতেই হবে আমাকে।
আমার কিরণকে ছেড়ে দে কটকটি, ছেড়ে দে। না কিরণমালা, না,
মাথার ওপর আকাশ ভাঙু,
না।
মাথার ওপর আকাশ ভাঙু, পায়ের তলায় কাঁচ, আজ কিছুতেই থামবে না যে কিরণমালার নাচ, কিরণমালার নাচ। ও ও।
কিরণের কি হলো দুন্দুবি? ওকে নিয়ে গেল, কেন তুমি ওকে সাহায্য করলে না?
আমি যা বলছি মন দিয়ে শুনুন। আমার গলা পেঁচিয়ে ধরুন, আমার গলাটা পেঁচিয়ে ধরুন।
শয়তান, আজ আমি তোকে শেষ করে দেব।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।